মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, দুদিনের মায়াজালে জড়িয়ে আখিরাতকে হারিয়ে ফেলবেন না। যদি কেউ মনে করেন কিয়ামতের দিন দেখা যাবে এখনই, এ যুবকেরা, তাহলে কবরের বিষয়ে একটা কথা বলি শোনো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যখন বান্দা বান্দিকে কবরে শোয়ানো হবে, ওই বান্দা বান্দি যদি আল্লাহ পাকের হুকুম মেনে দুনিয়া জমিন থেকে যেতে পারে, তাহলে আল্লাহ পাক তার কবরে জান্নাতের বিছানা করে দেবে। আর যদি আল্লাহ পাকের হুকুমের বেখিলাফ চলে, রাসূলের সুন্নাতের বেখিলাফ চলে, আল্লাহ দ্বীনের সঙ্গে বিরোধী করে চলে, দুনিয়ার মানুষ তাকে চিনতে পারে না, কবর দিয়ে আসবে। কিন্তু আল্লাহ নবী জানিয়ে দিলে তার কবরে আল্লাহ পাক নিরানব্বইটা করে সাপ দেবে, ওই কবরের জমিনে তাকে সাপেরা দংশন করতে থাকবে। যে সাপ আল্লাহ কবরে দেবে, ওই সাপ এই দুনিয়া একবার নিঃশ্বাস ফেলে, এই পৃথিবীর জমিনে গাছপালা আর গজাবে না। এ যুবকেরা, পাড়া তরুণেরা, আল্লাহকে ভয় করুন গো। এই দুনিয়ার জমিনে অনেকে কবরে দাও দাও করে আগুন জ্বলে দেখা যায়, তাই আখিরাতের কথা ভয় করো। নামাজের সময় নামাজ পড়ো, রোজা মাসে রোজা রাখো। হালকা বয়সে ভুল হয়ে যায়, আল্লাহ পাককে তওবা করতে ভুলবেন না। বড় আফসোস লাগে ওই মানুষগুলোকে দেখার পরে যারা গুনাহ করার পরে তওবা করে না। আর আমরা যখন গুনাহগুলোকে ধরিয়ে দিই তখনও তাদের অন্তরে ভয় জাগে না, উপরন্তু তারা সমালোচনা করে, কি দরকারে গুনাহ করা, কি দরকারে গুনাহ করা। এইভাবে তখন তারা বলতে লাগে। ওই মানুষগুলোকে দেখে বড় আফসোস লাগে। মানুষ মাত্র ভুল হয়ে যায়, ভুলের মাপ আছে, কিন্তু যারা হেকালুতি করে তাদের মাপ নাই। ভুলের মাপ আছে, ইসলামের ক্ষতিকারীদের মাপ নাই। ভুলের মাপ আছে, আল্লাহ দ্বীনকে যারা মিটায় তাদেরকে যারা সাপোর্ট করে এদের মাপ নাই। এই যুবকেরা, এই জমিনের উপরে একজন মানুষ ছিল যার নাম হলো হযরত হাবিব আজমি। দুনিয়ার জমিনে অন্যায় করেছিল, কি করেছিল? সুদের ব্যবসা করত, মানুষকে টাকা দিত, তার বিনিময়ে সুদ নিত। একদিন হাবিব আজমি এক মহাজনের বাড়িতে গেছে, যে বলেছে সুদটা দাও আমাকে, অরিজিনালটা রেখে দাও। বাড়িওয়ালি তেমন করে বাড়ির পুরুষটা ছিল না, ওই মহিলা ছিল, বাড়িওয়ালি ছিল। বাড়িওয়ালি হাবিবে আজমকে বলেছিল, আমার স্বামী বাড়িতে নাই, তিনি কাজে গেছে, এমন করে আসলে আমি বলবো। কিন্তু বাড়িওয়ালি একটা খাসির মাথা ছিল, পরিষ্কার করছিল রান্না করবে বলে। ওই সময় দেখা যায় ওই হাবিবে আজমি ওই খাসির মাথাটাকে সুদ হিসাবে নিয়ে নেয়, নিয়ে ঘরে ফিরে চলে যায়। ওই দিন সেই গরিব মানুষটা খেতে পায় না, শুকিয়ে রয়েছে। নিজের বাড়িতে গিয়ে স্ত্রীকে বলেছিল, এটাকে রান্না করো, আমি এমন করে ফিরিয়ে এসি, তারপরে খাবো। যখন খেতে বসেছে হাবিবে দেখতে লেগেছে রান্নার ভেতরতে পায়খানার গন্ধ বেরোচ্ছে এবং টাটকা খুন দেখা যাচ্ছে। স্ত্রীকে তম্বি করে বলে, কি রান্না করেছো, এই রকম রক্ত আর খুন? ওই সময় স্ত্রী বলে, না আমি তো দেখতে পাইনি, তবে আমার মনে হয় আল্লাহ তোমাকে সতর্ক করে দিচ্ছে, তুমি তওবা করে না, ভয় করো আল্লাহকে। কেননা সুদ খাওয়া হারাম, যে সামান্য সুদ খাবে ওটাও হারাম, যে অনেক বড় খাবে ওটাও হারাম, সুদ হারাম। আল্লাহ নবী জানিয়ে দিলে যে সুদ খায় এর মানে সে ঘোষণা দেয় আল্লাহর বিরুদ্ধে আমি লড়াই করব। এ জওয়ানেরা, আল্লাহ পাকের বান্দা হযরত হাবিব আজমের স্ত্রী যখন তিনাকে বললেন যে তোমাকে হয়তো আল্লাহ বা সতর্ক করে দিচ্ছে, হাবিবে আজমি এই কথাটা শুনে তার দিলেতে একটা আঘাত দিল, দাগ এঁকে দিল। হাবিবে আজমি পরিবর্তন হওয়ার চেতনা ফিরে এলো। এ যুবক, আজ তোমাকে আমি বোঝাতে লেগেছি, যদি তোমার দিলে একটা দাগ লেগে যায়, না সত্যি তো অন্যায় করেছে, কেন জোহরের নামাজ পড়লাম না, এই করোনাতে কত মানুষ তো মারা গেল, আল্লাহ পাক আমাকে সুস্থ রেখে বাঁচালো, সেই আল্লাহকে কেন আমি সেজদা দিলাম না? আল্লাহ পাক তো দুবেলা পেট ভরে খাওয়াচ্ছে, কি দরকার আছে একটা হারামের দামি গাড়ি নেবার, কি দরকার আছে একটা হারামের ব্যবসা খোলার? আল্লাহ যে হালে রেখেছে শুকরিয়া, এই দাগ যদি কেটে যায় কেন দিলে মনে রেখে দিও, আল্লাহ পাক তোমাকে পরিবর্তন করে দেবে, তোমার মাকামটা দুনিয়া থেকে অনেক বড় হয়ে যাবে। কেননা দুনিয়ার কে তোমাকে পছন্দ করে ওটা বড় কথা নয়, আমার আল্লাহর দরবারে তোমার ইজ্জতটা কোথায় আছে ওটা জানা হলো বড় কথা। মনে রেখে দিও, আমার রাসূলের সুন্নাত অনুযায়ী চলবে না, আমার রাসূলকে আদর্শ মডেল হিসাবে মানবে না, অথচ বলবে আল্লাহ আমাকে ভালোবাসে, তুমি নামাজি হও যে হও না কেন, তোমার এই ধারণাটা ভুল হয়ে গেছে। হযরত হাবিবে আজমি উঠে দাঁড়িয়ে পড়েছে, চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। হাবিবে আজমি ভাবতে লেগেছে, হ্যাঁ আমাকে পরিবর্তন হতে হবে, কোথায় গেলে পরিবর্তন হওয়া যাবে? এ যুবকেরা বলো তো দেখি চিৎকার দিয়ে, পরিবর্তন হওয়ার জায়গা কোথায়? সবাই বলো কোথায়? বলতে পারছেন না। একটা মানুষ তিনটে জায়গাতে ভালো হয়। প্রথম নম্বর বাপের খুন, সন্তান ভালো হবে। তৃতীয় নম্বর মা হলো পবিত্র নারী, রেহেম পাক কোন পরপুরুষ তাকে স্পর্শ করেনি স্বামী ছাড়া, ওই মেয়ের পেটে সন্তান ভালো হবে। স্বামী যদি ভুলও করে, আল্লাহ ওই নারীর খাতিরে দশ মাস দশ দিন পবিত্র মায়ের পেটে থাকার জন্য ছেলেটা ভালো করে দেবে। তিন নম্বরে দুটো যদি না হয়, আল্লাহ পাকের মাহবুব বান্দা যাদেরকে ওলি আউলিয়া বলা হয়। বাবেরা নওজোয়ানেরা হাবিবে আজমির কথাটা বলেনি। এ নওজোয়ানেরা, আল্লাহ পাকের ওলি বান্দা তখনকার সময়ে বিশ্ববিখ্যাত নাম করা ওলি ছিলেন হযরতে আল্লাহ পাকের ওলি বান্দা হাসান বসরি দরবারেতে হাবিবে আজমি যেতে লেগেছে। বাপেরা শুনে রেখে দাও, হাবিবে আজমি যখন যায় রাস্তা ধারে একদল ছেলেরা খেলাধুলা করছিল, ছোট ছোট বাচ্চারা হাবিবে আজমিকে দেখে বলতে লেগেছে, বাবারা খেলা বন্ধ করে দে রে বাবা, ওই দেখ সুদখোর আসছে, ওর হাওয়া যদি আমার গায়ে লেগে যায় আমরাও গজবের শিকার হয়ে যাব। সুদ তাহলে কত মারাত্মক বুঝতে পেরেছে। ওই সময় আল্লাহ বান্দা হাবিবে আজমি মনে বড় আঘাত কষ্ট আর পেল, মাথাটা এক করে নিয়ে চলে যেতে লেগেছে আল্লাহর ওলি হাসান বসরির দরবারে। হুজুরের দরবারে গিয়ে চোখের পানি ফেলে দিয়েছে, এই আল্লাহ পাকের ওলি বান্দারে, আমার কি তওবার কোন দরজা খোলা আছে? আমার কি বাঁচার রাস্তা খোলা আছে? আল্লাহ পাকের ওলি বান্দা বলেছেন, পশ্চিম দিক থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত প্রতিটা মানুষের তওবা খোলা আছে, আর একটা তওবা খরখরানি হবার আগ পর্যন্ত তওবা খোলা আছে। কারো খরখরানি শুরু হয়ে গেছে, ওই সময় যে তওবা করে বাবা হবে না, হবে না, হবে না। আজ আমরা তো জোর করে জোর করে চালিয়ে দিচ্ছি, ঠকে যেতে হবে বাবারা। মনে করবে যে আমি যুবক থেকে বুড়ো হই, তারপরে দেখা যাবে কোনে। এ যুবকেরা সুযোগ পাবে কি কোনো গ্যারান্টি নাই। আল্লাহর আযাবকে ভয় করো, কিয়ামতের দিনের কথা ভেবে দেখো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, মাথায় এক দিক দেখতে এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে। এই সামান্য গরম সহ্য করা যায় না। সেদিন মাথার এক দিক দেখতে এক হাত উপরে আল্লাহ বা সূর্যকে নামিয়ে দেবে। এমনও বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে দেখে সরে পড়বে, এমনও বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এমনও মা পাওয়া যাবে নিজের মেয়েকে দেখে সরে যাবে, কেননা যদি একটা নেকি চেয়ে বসে থাকে। আবার এমনও মা পাওয়া যাবে নিজের মেয়েকে জোর করে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। সাহাবারা কাঁদতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এইরকমটা কেন হবে? আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাবা সাহাবারা, লোহাকে আগুনে দিলে পুড়ে পুড়ে যেমন লাল হয়ে যায়, সেদিন সূর্যের বারো গুণ তাপ বেড়ে যাবে, ওই তাপেতে জমিনটা পুরোপুরি লাল হয়ে যাবে, ওই জমিনে দাঁড়াতে পারবে না।
এ যুবক, তুমি আমি কত অসহায়, সামান্য ঝড়, এই ঝড় থেকে বেঁচে পালাতে পারছি না, সামান্য বিমার, এই বিমারে তুমি হাঁটতে পারছো না, তাহলে সেই দিন তুমি কি করে দাদাগিরি দেবে? ওই দিন তোমাকে আমাকে সবাই দাঁড়াতে হবে। কিন্তু ওই দিনে মুস্তাফার প্রেমিক গুণ যারা রাসূলকে ফলো করে চলে, দিনের জন্য কোনো কিছু কম্প্রোমাইজ করে না, যারা ইফতার মাহফিলকে পার্টি বানিয়ে কোনো এমন করে বেঈমানকে আনে না, আল্লাহ দিনের দুশমন গুলোকে কাঁধে তুলে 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 কোরআনের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, হিজাবের বিরুদ্ধে, মাইকের বিরুদ্ধে তোলার জায়গায় পৌঁছায় না। এই সকল মানুষগুলোকে আল্লাহ পাক আরশে আজিমের জান্নাতি খানা খাওয়াবে।
দেখো, আমরা তো পাগল, হুজুররা কিছু বোঝে নাকি, মলি সাহেবরা আর কি বোঝে, সব বোকা। ঠিক আছে বাবা, আমরা বোকাই থাকি না। আর তো কটা দিন যদি গড় ধরা হয় সত্তর আশি, তাহলেও তার কটা দিন দেখতে দেখতে চলে যাচ্ছে। গত বছর এই মাহফিল এসেছিলাম তো, এই সেদিন এলাম না মনে হচ্ছে, দেখতে দেখতে এক বছর চলে গেল। খেয়াল করুন, আপনারা ফুরফুরা শরীফে তিন দিন ইসাল সালাম ছিলেন না? এই যেন মনে হলো সেদিন হলো না, কতদিন হয়ে গেল, বৈশাখ শেষ হতে যাচ্ছে, কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? হু করে চলে যাচ্ছে। রোজা আসবে, রোজা আসবে, আসলো, কবে মাস চলে গেল, আবার চলে আসবে। এই জিন্দেগি আমার সোনার ভাইরা, ভালোবাসি তাই বোঝাচ্ছি। টুপি, দাড়ি, জুব্বা ভুল এগুলো, কিন্তু তারপরও ইসলামের কিছু কিছু মৌলিক জিনিস আছে, সেগুলোকেও আজকে আমরা ছেড়ে দিয়েছি। এবং ছেড়ে তো দূরের কথা, এখন ইসলামকে প্রতিযোগিতামূলক মিটাবার চেষ্টা করছি। যেমন এইসব মাহফিলগুলো এখন আর আগেকার সময় পারমিশন লাগতো না, এখন পারমিশন করতে হয়।
রসুল বিদায় নিবার সময় বলেছিলেন, আমাকে তোমরা যারা বিশ্বাস করো মানো, আমি তোমাদের কাছে তিনটে জিনিস রেখে গেলাম। কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব, সুন্নতে রাসূল আমি নবী আমার সুন্নাত, ও আহলে বাইত আমি নবী আমার পরিবার। এই তিনটেকে যারা মজবুত করে ধরবে, অবশ্যই দুনিয়াতেও তাদের টেনশন নাই, আখিরাতে তাদের কোনো চিন্তা নাই, জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজ আমরা কোরআনও ছেড়ে দিয়েছি, রাসূলের সুন্নাত ছেড়ে দিয়েছি, আহলে রাসূলদেরও ছেড়ে দিয়েছি। নামকে অস্তে শুধু সামনে পেলে তাকবীর না দিলে নয়, তাই দাও। চলে যাওয়ার পরে কতজন স্মরণ রাখো ভাইজানকে, চলে যাওয়ার পরে কতজন দিলে রাখো ভাইজানকে, চলে যাওয়ার পর কতজন ফলো করো ভাইজানকে, চলে যাওয়ার পর কতজন ভাবো যে আমার ভাই যেটা করছে ঠিক করছে, যতদিন আমার নিঃশ্বাস চলবে আমি ভাইয়ের সৈনিক হয়ে ভাইয়ের পাশে দাঁড়াবো।
আল্লাহর জন্য, রাসূলের জন্য এই স্বপ্ন কজন দেখো? যদি দেখে দেখো তোমরা অবশ্যই ইনশাআল্লাহ কামিয়াবি হবে। কেন রাসূলের হাদিস মিথ্যা নয়। আল্লাহ নবী বলেছেন আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় যে যার সঙ্গে বন্ধুত্ব করবে পরকালে তার সঙ্গে সে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর মিশকাত শরীফের হাদিস আব্দুল্লাহ ইবনে উমর থেকে রাসূল জানিয়ে দিলেন, আমার মান্যওয়ালারা, কিয়ামতের শেষ দিন পর্যন্ত তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, বাঁচতে যদি চাও, আমার খানদানের নেতৃত্ব মেনে চলবে। কিয়ামতের শেষ দিন পর্যন্ত আমার বংশের যদি দুটো মাত্র ছেলে বেঁচে থাকে, ওই দুজনের মধ্যে একজনের হাতে নেতৃত্বের ঝান্ডা থাকবে।
সালাম
ইয়া নবী সালাম।
আসুন একটু সালাম দেবো। এই দাঁড়িয়ে সালাম দেওয়া হলো মুস্তাহসান, সবের কাজ। রসুলকে দেখে সাহাবা হুজুররা দাঁড়িয়েছেন, নবীর বেটি দাঁড়িয়ে সালাম দিয়েছেন, পিরানের তরিকাতরা দিয়েছেন। কথা বুঝে আসছে? যেমন এশিয়া মহাদেশে কয়েকটা সিলসিলা আছে, যেমন ফুরফুরা শরীফ একটা বিশাল জায়গা, ঠিক তেমনই ফুরফুরা একটা জায়গার নাম, কিন্তু সিলসিলাটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বুঝে আসছে? ঠিক তেমনই দেওবন্দ একটা জায়গার নাম, কিন্তু সিলসিলা আহলে সুন্নাত ওয়াল জামাত। দেওবন্দিদের যিনি আকাবের ছিলেন তিনিও দাঁড়িয়ে সালাম দিয়েছেন, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। ঠিক তেমনই আমাদের যিনি আকাবের ইমাম মুজাদ্দিদ জামান, তিনি দাঁড়িয়ে সালাম দিয়েছেন। তারপর আরেকটা আছে বেরেলি, ওটা একটা জায়গার নাম, কিন্তু তেনার আকাবের তিনিও আলা হযরত আহমদ রেজা খান, তিনিও দাঁড়িয়ে সালাম দিয়েছেন। আরেকটা আছে জৌনপুরি, কথা বুঝে আসছে, সেটা একটা জায়গার নাম, কিন্তু তিনি হচ্ছে মেন কারামত আলী জৌনপুরি সাহেব, তিনিও দাঁড়িয়ে সালাম দিয়েছে। যাদের দ্বারা এই এলাকায় ইসলাম, তারা সবাই কিন্তু দাঁড়িয়ে সালাম দিয়েছে। এখন যদি কেউ দাঁড়িয়ে না দেন, মনে হচ্ছে কোন একটা জায়গায় আপনারা মুরব্বিকে মানছেন না। ঠিক তারপরেও কিন্তু বলবো, এলিয়ে ঝগড়া করেন না। আপনার ভাল লাগে না কি কি হয়েছে না হয়েছে, কোথায় কি শিখেছেন, আপনি আপনার শিক্ষা নিয়ে থাকেন। কিন্তু আমরা সবাই দাদা হুজুরের ওসিলায় বাংলার মানুষ আলো পেয়েছে। এটা সত্য না মিথ্যা? একটু আওয়াজ দিলে খুশি হব। যদি মিথ্যা হয় সেটাও বলবেন যে মিথ্যা, যদি বলেন যে না সত্য, সেটাও একটু আওয়াজ দিয়ে বলুন সত্য না মিথ্যা। আর এটাও মাদানীপুরে হাজী মোস্তফা মাদানী সাহেব রয়েছেন, তিনিও দাঁড়িয়ে সালাম দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের কথা নয়, আজকের মানুষ নয়, কিছু কম বেশি সাড়ে চারশো বছর আগেকারের মানুষ, তিনিও দাঁড়িয়ে সালাম দিয়ে চলে গেছে। এখন সব অনেক কিছু চলছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত করেন, মিলেমিশে থাকার তৌফিক দেন। সকলে মহাব্বতে পড়ুন ইয়া নবী সালাম, ইয়া রাসূল।
তালা আল বদর আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহ আইদাই নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ।
সকলে গায়ে গায়ে বসেন, ইয়া রব্বি সাল্লিম ওয়া সাল্লিম দাইমান
বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আব্বা জান ভাইরা, নামাজের ব্যাপার আছে, আসরের সংক্ষেপ করব। কথাতে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেলেন বলুন না কিন্তু সবাই কষ্ট পেয়েছেন? যদি পেয়ে থাকেন আল্লাহর হস্তে মাফ করে দেবেন। তবে কাউকে কষ্ট দিবার উদ্দেশ্য করে ওয়াজ করিনি, আল্লাহকে খুশি করার জন্য ওয়াজ করেছি, হক কথা বলার জন্য ওয়াজ করেছি। এরপরও যদি কেউ আসামি হয়ে লেগে যায়, তওবা করে ফিরে আসুন, ফিরে আসুন। কেন ফিরে আসতে হবে? মানুষ মাত্র ভুল হয়।
দুনিয়ার রাজা মজা মহারাজারা, দুনিয়ার নেতা মন্ত্রীরা প্রশাসন দিয়ে আসামিদের ঘরে খুঁজে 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 বার করে শাস্তি দেবে বলে। আর আমার আল্লাহ এমন এক বাদশা, আহা কুরবান করে দাও সেই মালিকের কুদরতি কদমে যান। তিনি প্রতিদিন প্রথম আসমানে এসে আসামিদের ঘরে ডেকে ডেকে বলে, এই আসামিরা, দুনিয়ার রাজাদের মতো আমি নই রে, আয় ফিরিয়ে আয়, আমি আল্লাহ তোদেরকে মাফ করব বলে ডাকছি। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান, দিল খুলে বলুন সুবহান।
আহা, সেই আল্লাহ ছেড়ে যুবকরা দূরে থাকো কি করে? সামান্য এক প্লেট ভাত খাওয়ালে তার জন্য যদি এত কিছু করতে পারো, সামান্য একটু দরদ দেখালে তার জন্য এত কিছু করতে পারো। আল্লাহ দিনটাকে নিয়ে একদল মানুষ খেলনার মতো ইউজ করছে, খেলা করছে, তাহলে কিছু করা দরকার আছে না নাই? ইউনিট হও, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাআতের মধ্যে আসো। ভালোর জন্য বললাম, তোমার সময় নেই, বুদ্ধি আছে, বুদ্ধি দাও। তোমার সময় নেই, অর্থ আছে, অর্থ দাও। তোমার সময় নেই, জ্ঞান আছে, জ্ঞান দাও। আবার কিছু লোকের সময় আছে, সে সময় দেবে। কথা ঠিক না বেটি? সবকিছু এক জায়গায় করলে তবেই তো কামিয়াবি হওয়া যাবে। তো যাক, বাদ মাগরিব মাহফিল হবে। আমার আব্বা জান পীর আল্লামা শাহ সুফি আলী আকবর সিদ্দিকী হুজুর পীর কেবলা তিনি আছেন। সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা, ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সবাই, বাপ মার খেদমত করবেন, মা বোনেরা পর্দায় থাকবেন, হালাল খাবেন, লোভে পড়ে বেরিয়ে পড়বেন না, কেউ চ্যুতি হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে। দাদা হুজুর রসুল ইসলাম পেয়েছি, দাদা হুজুরকে মজবুত করে ধরে রাখবেন। যদি আব্বাস সিদ্দিকীকে কারো পছন্দ হয় আমার সাথে থাকুন, কিন্তু বাকি পীর সাহেব পীরজাদাদের সমালোচনা করবেন না, যেতেও হবে না, সমালোচনা করতে হবে না। যদি আমায় পছন্দ না হয়, যাকে ভালো লাগে তার সঙ্গে থাকুন, আমারও সমালোচনা করে আপনার মনে হচ্ছে খুব একটা লাভ হচ্ছে না। কথা শেষ, আমি মুসাফির হালে আছি, দোয়া করব, এখানে দু রাকাত নামাজ পড়ে নেব। কথা বোঝা যাচ্ছে? আপনারা দোয়ার পরে যে নামাজ এখনো বাকি আছে পড়তে, এলাকায় কোথাও মসজিদ আছে আপনারা জানেন, নামাজ পড়ে নেবেন। একটা ছেলে কাজা করবেন, আমার সোনার ভাইয়েরা ভুল করছো।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আখেরি দোয়া তো হবে। আমি মুসাফির হালে একটু হাত তুলেছি, খোদা চাইবো এতটুকুই, খোদা আপনি আমাদেরকে জাহান্নামে দেবেন না, দয়া করে আমাদেরকে মাফ করে দিন, আমাদেরকে আপনার করে নিন, নামাজি বানিয়ে দেন, রোজাদার বানিয়ে দেন, হাজি বানিয়ে দেন, জাকিরিন বানিয়ে দেন, নেককার বানিয়ে দেন, লোভ লালসা অহংকার জিনা ব্যভিচারী গান বাজনা সুদ ঘুষ থেকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। জালিমদের জুলুম থেকে, মুনাফিকের মুনাফিকি থেকে, কুফরি থেকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের সংসারে শান্তি দেন, যারা চলে গেছে জান্নাতি করুন আয় আল্লাহ, যারা বেঁচে আছে হায়াত দারাজ করুন আয় আল্লাহ। আমার মাতৃভূমিও আজ ধ্বংসের দিকে যাচ্ছে। আমার দেশটাকে আপনি বাঁচান আল্লাহ। আপনার আমার নেতা মোহাম্মদ রসুল তার দেশের জন্য কেঁদেছে, দোয়া করেছে, আমি আমার দেশের জন্য দোয়া করছি। আল্লাহ আপনি আমার দেশকে বাঁচান আল্লাহ। আল্লাহ আমার ভারতকে আপনি বাঁচান আল্লাহ। দেউলিয়া হয়ে যাচ্ছে আমার দেশটা, আপনি বাঁচান আল্লাহ। আল্লাহ আমার দেশটাকে আপনি বাঁচান। আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান যত আমার মাতৃভূমিতে বাস করে সবাইকে মিলেমিশে মানব বন্ধনের সাথে একসাথে বসবাস করে এবং সবার বাড়িতে পরনার কাপড়, খাবার ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। হ্যাঁ আল্লাহ, আমার দেশকে পাহারা দেয় সেনাবাহিনীরা এবং যুদ্ধের জন্য সেনাবাহিনী রয়েছে এবং দেশের প্রশাসন বন্ধুরা রয়েছে, যারা নাই নিষ্ঠার সঙ্গে দেশের খেদমত করে, দেশবাসীর জন্য কাজ করে, তাদেরকে আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, তাদের জানমাল হেফাজত করেন, তাদের বউ বাচ্চা স্ত্রী সবাইকে পেট ভরে খাওয়ান, মিলেমিশে এর সাথে থাকার তৌফিক দেন আল্লাহ।
আয় আমাদের আল্লাহ দয়াময়, আমাদের প্রত্যেকের মনের আশাকে আপনি কবুল করুন আল্লাহ।
আমার নবী থেকে শুরু করে তামাম বিশ্বের নরনারী ইমানদার নবী সিদ্দিকীন সদা সালেহ প্রত্যেকের রুহে রুহে সওয়াবটুকু পৌঁছে দিন। খাস করে আমার নবীর দরবার নাজরান এসে সওয়াবটুকু পৌঁছে দিন। আয় আল্লাহ, এই মাহফিলে আমার ওয়ালিদ আব্বাজান হুজুর আসবেন, আমার আরো দুই ভাই আসবেন, আরো উলামারা হয়তো আছে, আমি জানি না। সবাইকে সুস্থভাবে নিয়ে আসবেন, সুস্থভাবে পৌঁছে দেবেন। যারাই মাহফিলে এসেছেন সুস্থভাবে এসেছে, সুস্থভাবে মাহফিলের কাজ করে আবার সুস্থভাবে ঘরে পৌঁছে দেবেন আল্লাহ। এলাকার মানুষ বড় কষ্ট করে জীবন যাপন করে, আল্লাহ পরকালে আপনি এদেরকে জান্নাত দিবেন আল্লাহ। আয় আল্লাহ, এই এলাকায় যত অন্য ধর্মের হিন্দু ভাইরা রয়েছে, বিভিন্ন ধর্মের ভাইরা আছে, তারাও বড় কষ্ট করে থাকে, নদীর এলাকায় থাকে, সবার বাড়ি ঘর তো ঝড় তুফান থেকে বন্যা থেকে আপনি হেফাজত করবেন। সবই তো আপনার আল্লাহ। সবাইকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, মানুষে মানুষে মিলেমিশে হিংসা হাহাকার বন্ধ করে মিলেমিশে থাকার তৌফিক দিন আল্লাহ। আর আমরা আপনাকে মেনেছি, আপনার দাসত্ব বেশি বেশি করে করার তৌফিক দিন। বিশেষ করে তামাম পৃথিবীর নরনারী ইমানদার মুমিন মুমিনাদের জান মাল হেফাজত করুন আল্লাহ। বড় ভাই হয়ে দোয়া করি আমার ছোট ভাইকে ন্যায় সত্যের পক্ষে লোভ লালসা থেকে বাঁচিয়ে আল্লাহ দিন ইসলামের সাথে সাথে আল্লাহ সাথে সাথে উনি আজকে এমন করে আমার ভাই দেশের খেদমত এবং দেশবাসীর খেদমত করতে নেমেছে, ওই মহান কাজে তাকে অনেক বড় কামিয়াবি দান করবেন আল্লাহ। সব মানুষের হয়ে যেন কথা বলতে পারে, লড়তে পারে, এমন একটা পাওয়ারে আমার ভাইকে বসাবেন আল্লাহ। হাবিবের খাতিরে আমি গুনাহগার, দীর্ঘদিন আহলে সুন্নাত ওয়াল জামাত কাজ করি। এখানে অনেক ছেলে আছে সদস্য, বিভিন্ন জায়গায় থাকে, যেন কন্টিনিউ জুড়ে থাকে। এখনো যারা জোরে নেই, মা বা ভাই বোন সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্য হওয়ার তৌফিক দিন। যারা এই সংগঠনের সদস্য হবে তাদের সংসদে সংসারে বরকত দেবেন, তাদেরকে নবী দেখার তৌফিক দেবেন, একসাথে দুনিয়ায় রাখবেন, পরকালে একসাথে জান্নাত নসিব করবেন। কেন আমার দিলের খবর আপনি জানেন, এই সংগঠন থেকে ধর্মের হেফাজত, এই সংগঠন থেকে গরিব মানুষের শিক্ষার ব্যবস্থা করা, এই সংগঠন থেকে মাতৃভূমির ভালোবাসায় শিক্ষা, এডুকেশন এবং স্বাস্থ্য চিকিৎসা। তাই আমার পীরের নামে নলেজ সিটি তৈরি করছি। আল্লাহ করার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের আব্বা আম্মা ভাই বোন স্ত্রী বউ বাচ্চা সকলকে সুখে শান্তিতে রাখবে, নেক সন্তান আমাদেরকে দেবেন আল্লাহ।
আমিন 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 আমিন। বারাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।